শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শ্যামনগর উপজেলার ১২টি ইউনিয়নে ৬৬টি পূজা মণ্ডপের সভাপতি সম্পাদকের নিকট আর্থিক অনুদানের চেক বিতরণ করা হয়। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শ্যামনগর উপজেলা শাখার সভাপতি রবীন্দ্রনাথ বিশ্বাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ চেক বিতরণ করেন শ্যামনগর উপজেলা বিএনপির সভাপতি মাস্টার আব্দুল ওয়াহেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত প্রভাষক আবু সাইদ, শ্যামনগর উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
আজকের যে পূজা উপলক্ষে সফলভাবে পালন করার উদ্দেশ্যে আমরা বলছি যে কথা আমাদের বাবু কৃষ্ণচন্দ্র স্যার বলে গেলেন, তো সেই সাথে আমরা পূর্বে যেভাবে আপনাদের পাশে আমরা সবসময় ছিলাম, আজকেও আমরা আপনাদের সাথে সবসময় এভাবে থাকতে চাই। দেশ নায়ক তারেক রহমানের কথাই আমরা বলতে চাই, তার দেশ তার হাতকে শক্তিশালী করার জন্য আজকে আমরা আপনাদের সাথে আছি এবং থাকবো সবসময় আপনাদের জন্য।
বিএনপি সহ সহযোগী অঙ্গ সংগঠনের পক্ষ থেকে শারদীয় সকল যে ৮টি পূজা মণ্ডপে পূজা হচ্ছে সকলকে অভিবাদন জানাচ্ছি। আমি বুড়িগোয়ালিনীর সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের একজন সদস্য। আমার নৈতিক দায়িত্ব এই শারদীয় পূজাকে সাফল্যমণ্ডিত করার। আমরা প্রত্যেকটি কর্নার থেকে সনাতন ধর্মের ভাইদের পাশে থাকব যতদিন পর্যন্ত এই প্রতিমা বিসর্জন না হবে। আমাদের দেখভালের দায়িত্ব, এটি আমাদের দায়িত্ব। দেশনায়ক তারেক রহমানের নির্দেশ আমরা অক্ষর অক্ষরে পালন করব।
আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান উনি কিন্তু আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে ধর্ম যার যার, নিরাপত্তা পাওয়ার অধিকার সবার, ধর্ম যার যার, উৎসব সবার। যে কারণে আজকে আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা শ্যামনগর উপজেলা বিএনপির আয়োজনে আজকে শ্যামনগরের সমস্ত পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদকের হাতে আজকে আমরা দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা উপহার তুলে দিতে পেরে আমরা ভীষণ আনন্দ উপভোগ করছি। এবং সাথে সাথে আমি আপনাদেরকে আরেকটি কথা বলে দিতে চাই যে আমরা দেশনায়ক তারেক রহমান বিএনপি বিশ্বাস করে হিন্দু মুসলিম আমরা পরস্পর ভাই ভাই, আমাদের কোনো ভেদাভেদ নাই, ধর্মীয় পরিচয় যার যেটাই থাকুক আমরা পরস্পর এখানে সমস্ত প্রকার নাশকতা ষড়যন্ত্র সবকিছু রুখে দিয়ে আসন্ন শারদীয় দুর্গাপূজা, যেটি হিন্দু ধর্মাবলম্বীদের সর্বোচ্চ ধর্মীয় উৎসব, সেই উৎসব যাতে সাড়ম্বরে ওনারা পালন করতে পারেন সে কারণে আজকের এই আয়োজন। এবং এই আয়োজনে আমরা দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে যে শুভেচ্ছা উপহার দিয়েছি এবং এখানে যে সমস্ত পূজা মণ্ডপের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন তাদের উপস্থিতিও আমাদেরকে আবেগ আপ্লুত করেছে। আমরা যে পরস্পর মিলেমিশে আমরা একটি বৈষম্যহীন সুন্দর সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, আমরা বিশ্বাস করি দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা পরস্পর সমন্বয় করে একটি সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ আমরা সামনে করতে পারব।